আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা মলিনতা দূরে যাক। পৃথিবীতে পাঠালে তুমি কোন গুণ দিয়ে, বিশ্বাস মেলে আজ বলো কোথা গিয়ে? শিক্ষা ছড়িয়ে পড়ুক প্রতি ঘরে ঘরে, উড়ে যাক মলিনতা বৈশাখী ঝড়ে। প্রেমহীন রক্তচক্ষু কঠিন স্বরে, বিশ্বাস ভেঙে নর প্রতারণা করে। মানবিক গুণগুলো দেখি না কো আর, ভাবি এই দুঃসময়ে হাত ধরি কার। অকাজে অর্থ ব্যয়, শূন্য রাজকোষ, কোথাও নেই তাতে কোনো জনরোষ। দেবদ্বিজের পুণ্যভূমি, পবিত্র এ স্থান, এই জাতির সুনাম কেন হবে ম্লান? মন থেকে হারিয়েছে ভালোবাসা প্রীতি, অন্যায় পাপবোধ নেই কোনো ভীতি। ধর্ম তো মানব ধর্ম থাকুক অবিচ্ছেদে, হে প্রভু থাকি যেন প্রেম প্রীতি বেঁধে। নেতাদের মিথ্যে ভাষণ নিজ কানে শুনি, মিথ্যা হয় না প্রভুর অমৃত বাণী। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।